আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবির ভাই ছোট ভাই।
আসসালামু আলাইকুম জান, কেমন আছেন?
জান্নান আছেন কেন? আপনার জান্না।
এই পিচ্চি, আবির আইডিতে কে তুমি?
আমি আবির ভাই ছোট ভাই।
এই তুমি তোমার ভাইয়ের আইডিতে কি করতেছো? তুমি তো এখন অনেক পিচ্চি, তুমি কি গেম খেলতে পারো? তুমি যাও গিয়ে তোমার আম্মুরে বলো ফিটার বানাই দিতে, ফিটার খাও। তুমি গেমে কেন?
আপনি বানা, আপনার দেখাই।
কি কি বললা তুমি? তুমি তো দেখতেছি ভীষণ বেয়াদব। আচ্ছা তোমার ভাইয়া কোথায়?
আমার ভাইয়াকে কি করবেন? যা বলার আমাকে বলেন, আমার ভাইয়াকে বলে দেবো।
তোমাকে কি বলবো, আমাদের পার্সোনাল কথা তোমাকে বলা যাবে না। তুমি তোমার ভাইয়াকে ডাকো, দ্রুত ডাকো, ডেকে বলো যে আয়েশা ডাকতাছে।
যা বলেন আমাকে বলেন, বলছি না।
এই পিচ্চি, তোমাকে কি বলবো, তোমাকে না বলছি তোমার ভাইয়াকে ডাকতে?
ভাইয়াকে আমি ডাকতে পারবো না, যা বলেন আমাকে বলেন, আমার ভাইয়াকে বলে দেবো।
তোমার ভাইয়াকে I love you বলবো, এই জন্য ডাকো তোমার ভাইয়াকে।
ভাইয়াকে ডাকা লাগবে না, আমি বলে দিচ্ছি I love you two.
কি রে, এই হালাই তো দেখতেছি অনেক বালপাকনা, I love you টুও বলা শিখে গেছে। এই পিচ্চি, তোমার কি এখনো মুসলমানই হয়েছে? তুমি এত বালপাকনা হয়েছো কেন?
আমার এখানে মুসলমান দিনই, আমার মুসলমান দিয়েছে।
দেখ তো পুরাই পাকনা পাকনা কথা কইতাছে, একদম ভাইয়ের মতো হইছে।
ভাইয়ের মতন আমি হইনি, ভাইয়া আমার মতন হয়েছে।
হ্যাঁ সেটা তো আমি বুঝতেই পারতেছি, ভাইয়া একদম তোমার মতো হইছে। তুমি এই বয়সে যে পাকা, না জানি সামনে আরো কি কি করবা। আচ্ছা তোমার ভাইয়া তো ইউটিউবার হইছে, তুমি বড় হয়ে কি হবা?
আমি বড় হয়ে বাল পাকাবো।
বড় হয়ে আর বাল পাকনা হতে হবে না, তুমি এমনিতেই বাল পাকনা আছো।
আচ্ছা।
আচ্ছা তুমি কি লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো?
কোনো ক্লাসে আমি পড়ি না তো।
ও আচ্ছা, তুমি এখন স্কুলে ভর্তি হও নাই?
না, স্কুলে আমি ভর্তি হইনি। বা বলছে স্কুলে ভর্তি করা দেবে। আমি ভাইয়াকে বলছি আমি ছেলেকে স্কুলে ভর্তি হব না, আমি মায়ের স্কুলে ভর্তি হব।
এই পিচ্চি, তুমি মেয়েদের স্কুলে ভর্তি হবে মানে? তুমি কি মেয়ে নাকি?
আরে আপনি কি চোখে কম দেখেন? আমার বয়স নাকি মায়ের মনে আছে?
চোখের সাথে ভয়েসের কি সম্পর্ক? চোখ দিয়ে তো আর শোনা যায় না, কান দিয়ে শুনতে হয়। আচ্ছা যাই হোক, তুমি অনেক পাকা, তোমার সাথে আমি কথাতে পারবো না। এখন বলো, তুমি ছেলে হয়ে মেয়েদের স্কুলে ভর্তি হবে কেন?
কারণ আমি মেয়েদের সাথে লাইন মারতে পারবো।
তাইলে তো তুমি পড়াশোনা করতে যাবা না, মেয়েদের সাথে লাইন মারতে যাবা। দাঁড়াও, আমি তোমার ভাইয়ারে বলে মেয়েদের স্কুলে পড়া বের করতেছি। আমি তোমার ভাইয়ারে বলবো যে তুমি মেয়েদের স্কুলে যেতে চাইতেছো মেয়েদের সাথে লাইন মারার জন্য। মেয়েদের স্কুলে ওরা ভর্তি করলে ওর লেখাপড়া হবে না, এর থেকে একটা কাজ করো, ওর মাদ্রাসা ভর্তি করে দাও। এতে ও নামাজ পড়ে তোমার জন্য দোয়া করবে, তোমাদের ফ্যামিলির জন্যও দোয়া করবে।
আগে আপনার জন্য দোয়া করবো।
কি বলো পিচি, তুমি আমার জন্য দোয়া করবে সত্যি নাকি?
হ্যাঁ সত্যি
আচ্ছা আমার জন্য কি দোয়া করবে শুনি?
দোয়া করবো যাতে আপনি দ্রুত মারা যান।
কি কি বললা পিচ্চি, তুমি আমার মরে যাওয়ার দোয়া করবা?
হ্যাঁ, আপনি যাতে দ্রুত মরে যান সেই দোয়া করবো। আর ছোটকে যা দ্রুত কবুল হয়, আপনি দ্রুতই মারা যাবেন।
আরে না পিচ্ছি, আমি তো মজা করছি। তুমি গার্লস স্কুলে পড়ো, তুমি মেয়েদের স্কুলেই পড়ো। আমি তোমার ভাইয়াকে বলবো তোমাকে যেন দ্রুত মেয়েদের স্কুলে ভর্তি করে দেয়, যাতে তুমি বেশি বেশি করে মেয়েদের সাথে লাইন মারতে পারো। এখন তুমি গেম থেকে বের হও, বের হয়ে তোমার ভাইয়াকে গেমে আসতে বলো। এখন তোমার ভাইয়ার সাথে গেম খেলবো।
আমার ভাইয়ের সাথে গেম খেলবেন কেন? আমার সাথে গেম খেলেন।
তুমি তো পিচ্ছি, তুমি কি গেম খেলতে পারো?
আমি গেম খেলতে পারি না মানে আপনি কি বলতে চাচ্ছেন? আসেন আমার সাথে একটা বাজি ধরি।
এই পিচ্ছি, তুমি আমার সাথে বাজি খেলবে মানে তোমার কাছে কি আছে যে তুমি আমার সাথে বাজি খেলবে?
আমার কাছে আমার ভাইয়ের আড্ডে আছে, আমার ভাইয়ের আড্ডে বাজি। আপনি আর আমি একটা নোয়া খেলবো, যে জিতবো সে তার আড্ডে দিয়ে দেবো। আপনি কি রাজি?
হ্যাঁ, আমি এই চ্যালেঞ্জে রাজি, কারণ তুমি আমার সাথে পারবে না। আর তোমার ভাইয়ের কাছে আমি অনেকদিন ধরে আইডি চাইতেছি, আমাকে আইডিটা দিচ্ছে না। তোমাকে হারায়া তোমার ভাইয়ের আইডি নিবো, নিয়ে দেখবো কয়টা মেয়ের সাথে অ্যাড আছে।
এ আমাকে হারাবে, দেখা যাবে। স্টার্ট দেন।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এখন বলেন কোন কান নেবো?
তুমি যেটা সব থেকে ভালো চালাও তুমি ওই গানটাই কেনো।
কি রে ছোট, কার সাথে গেম খেলিস?
ভাইয়া তোমার জানের সাথে।
দেখছো কত পাকা, একদম ভাইয়ের মতোই হইছে।
কি আয়শার সঙ্গে খেলতেছিস? কি রে আয়শা, তুমি আমার ভাইয়ের সাথে ঝগড়া করতেছো কেন?
ভাই হেডশট মারা দিছে। আচ্ছা আইডিতে কে খেলতেছে? আবির তুমি খেলতেছো নাকি তোমার ছোট ভাই খেলতেছে?
আরে আমি খেলতেছি না তো, আমি তো পাশে বসে আছি, ওই খেলতেছে।
ভাইয়া এরা বাজি আসছে, যে জিতবে সে আইডিয়া দিয়ে দেবে।
কি বলিস, এটা চ্যালেঞ্জিং ম্যাচ, মানে যে জিতবো এই আইডি দিয়ে দিব, মানে আইডি বাজি হচ্ছে ওর সাথে। আয়শা, তোমার সাথে কি আইডি বাজি হচ্ছে?
হ্যাঁ আইডি বাজি হচ্ছে। আজকে তোমার ছোট ভাইকে হারায় তোমার আইডি নিব। এই যে দিয়েছি মাইরা।
এই ছোট, তাইলে আমার কাছে ফোনটা দে, আমি খেলি।
না না, তুমি খেলবা কেন? তোমার ছোট ভাইয়ের সাথে আমার চ্যালেঞ্জ, তুমি খেললে তো হবে না, তোমার ছোট ভাইই খেলবে।
আচ্ছা আমি খেললে সমস্যা কি? তুমি কি আমার ভয় পাইতেছো নাকি?
না ভয় পাইতেছি না, তুমি তো খেলতেই পারো না, তুমি তোমার ছোট ভাইয়ের থেকেও খারাপ খেলো।
ও, আমি আমার ছোট ভাই থেকেও খারাপ খেলি মানে? তুমি কইতে কইতে কিন্তু অনেক কয়ে ফেলতেছো। দাঁড়াও দেখো তোমার আমি কেমনে মারি। আমি কি আমার ছোট ভাই থেকেও খারাপ খেলি? একদম একদম যাইতা যাইতে যাইতে মারে ফেলবো।
তুমি খেলতেছো কেন? তোমার ছোট ভাইয়ের সাথে চ্যালেঞ্জ ছিল, তোমার ছোট ভাইকে দাও, তুমি খেললে হবে না।
কেন তুমি না কইলা আমি খেলতে পারি না, আমার থেকে আমার ছোট ভাই ভালো খেলে, তাইলে আবার আমার ছোট ভাইয়ের কাছে দিতে বলতেছো কেন? আমার সাথে খেলো।
না, তুমি তোমার ছোট ভাইয়ের কাছে তো, তোমার ছোট ভাই অনেক ভালো খেলে, ওর সাথে আমার ভালো খেলা হইতেছে, তোমার সাথে আমি খেলতে পারতেছি না।
এ তুমি না কইলা আমার থেকে আমার ছোট ভাই ভালো খেলে, তাইলে তুমি আবার আমার সাথে খেলতে পারতেছো না খেললে? এই যে একটা মারছি।
এখন তুমি আইও আমার সামনে, দেখো তোমারে কেমনে মারি।
হ দেখুন আয়ো, আমার M590 আমি অনেক অনেক বা
কেমন দিলাম? হ্যাঁ কেসা লাগা?
হ কেমনে মারলো তুমি?
কেমনে মারছি? হ্যাঁ হেডশট মারছি। আচ্ছা তুমি না বলছিলা ডায়মন্ড টপ আপের ওয়েবসাইট বানাইছো, আমার তো একটা উইকলি লাগবো, তো তোমার ওয়েবসাইটে উইকলি কত করে?
উইকলি তো মাত্র 148 টাকা, আর মান্থলি মাত্র 735 টাকা।
তাহলে তো অনেক কম রেটে সেল করতেছো। আচ্ছা তোমার ওয়েবসাইটের নাম কি?
আমার ওয়েবসাইটের নাম topup.com। Guys তোমরা এখানে কিন্তু নিজের ডায়মন্ড নিজে টপ আপ করতে পারবা। গাইস যেহেতু এটা আমার নিজস্ব ওয়েবসাইট, সো তোমাদের এখানে টাকা স্ক্যাম হওয়ার কোনোই সুযোগ নেই। তোমরা কিন্তু ইজিলি এখান থেকে টপ আপ নিয়ে নিতে পারতেছো। আমার ওয়েবসাইটে কিন্তু একদম কিনা রেটেই ডায়মন্ড সেল করি। এখানে উইকলি পাবা তোমরা 148 টাকা অ্যান্ড মান্থলি পাবা 735 টাকা। অন্য অন্য টপ আপও কিন্তু একদম পানির রেটেই কিন্তু তোমরা পেয়ে যাবে আমার ওয়েবসাইটে। তো গাইস আমার ওয়েবসাইটে যাওয়ার জন্য তোমাদের সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে যে সার্চ দিতে হবে avtopup.com, এটাতে সার্চ দিলে কিন্তু গাইস তোমরা আমার ওয়েবসাইটটা পেয়ে যাবা। অ্যান্ড গাইস এখানে ফার্স্ট অফ অল তোমরা রেজিস্টার্ড অ্যান্ড লগ ইন পাবে। তো এখান থেকে ফার্স্টে রেজিস্টার্ড করে নেবে। তো এখান থেকে তোমরা গুগল দিয়ে ফার্স্টে রেজিস্টার্ড করে নেবে। তো আমি এখান থেকে গুগল দিয়ে রেজিস্টার্ড করে নিচ্ছি। এখান থেকে গাইস এখান থেকে রেজিস্টার করে আমি গাইস তোমাদের অ্যাড মানি করে গাইস আমি একটা অর্ডার নিয়ে দেখিয়ে দিব। তো গাইস এখানে আমরা চলে যাবো অ্যাড মানিতে। অ্যাড মানিতে যেয়ে গাইস এখান থেকে আমরা 148 টাকা একটা উইকলি নিব। তো উইকলি নেওয়ার জন্য আমরা এখান থেকে বিকাশে যে বিকাশ সেন্ড মানি এই নাম্বারটা নিয়ে আমরা গাইস এখান থেকে জাস্ট সেন্ড মানি করে দিব। দিয়ে এখান থেকে ট্রানজেকশন আইডিটা নিব। ট্রানজেকশন আইডিটা নিয়ে জাস্ট এখানে পেস্ট করে ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু আমাদের সেকেন্ডের কিন্তু এখানে পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। তো পেমেন্টটা অ্যাড হয়ে যাবে। তো এরপরে আমরা এখান থেকে উইকলি সিলেক্ট করে গাইস এখানে আমাদের ইউআইডিটা সিলেক্ট করবো। ইউআইডিটা দিয়ে জাস্ট এখানে গাইস বাই নাওতে ক্লিক করলে কিন্তু আমাদের অর্ডারটা চলে যাবে। অ্যান্ড গাইস 1-2 সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের এখান থেকে অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এখানে প্রসেসিং দেখো গাইস কমপ্লিট হয়ে গেছে। গাইস তোমরা খুব দ্রুত কিন্তু এখান থেকে ইজিলি টপ আপ নিয়ে নিতে পারতেছো। তো এখানে লাস্ট 10 অর্ডারও তোমরা এখান থেকে দেখতে পারবা। তো গাইস তোমরা চাইলে কিন্তু আমার অ্যাপটাও ডাউনলোড করে নিতে পারতেছো। এখানে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অ্যাপ। তো এখানে ডাউনলোড উপর ক্লিক করলেও কিন্তু তোমাদের অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। আর গাইস তোমাদের টপ আপ করতে যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা এখান থেকে সাহায্য লাগবে এতে ক্লিক করে তোমরা এখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপে যেয়ে কিন্তু গাইস কন্ট্যাক্ট করে সমস্যার সমাধান করে নিতে পারতেছো। তো চলে আসো আমার ওয়েবসাইটে একদম কম রেটে ডায়মন্ড টপ আপ করার জন্য। আচ্ছা টপ আপ লাগলে আমার ওয়েবসাইট থেকেই নিও।
হ্যাঁ নিবই তো, এত কম রেটে ডায়মন্ড সেল করতেছো। আমি আমার বান্ধবীদেরও বলবো তোমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করার জন্য। আমি কিন্তু 4টা রাউন্ড নিয়েছি, আর একটা রাউন্ড নিলেই বুইয়া।
বয়া না একটা ড্যামেজ খাইছে, আর আরেকটা মারতে পারলে, আরেকটা মারতে পারলে আরে আমার লাগাই দিছে এই দিক দিয়ে আমার যায় এই রে ওয়ালের ভিতর দিয়ে চলে আইছে, একদম একদম লাগছে
এই যে বুইয়া।
আরে ভাই সোনিয়া নিয়ে মারে দিছে। আমি দুইটা লাগাইলাম, সোনিয়া দিয়ে মারলো।
চ্যালেঞ্জ হচ্ছে এখন তুমি আমাকে তোমার আইডি দিয়ে দাও।
আমার আইডি দিবে মানে তুমি তো তোমার আইডি দিবে,
আমার আইডি দেবো কেন? আমি তো জিতছি।
জিতছো দেখাই তো তুমি তোমার আইডি দিবে,
মানে বুঝলাম না, আমি জিতছি আমার আইডি দেবো কেন?
মানে বুঝতেছো না তাই তো? চ্যালেঞ্জটা কি ছিল?
চ্যালেঞ্জটা ছিল যে জিতবো হ্যাঁ আর আইডি দিয়ে দিব।
হ ঠিকই তো, তুমিই তো জিতছো, এখন তুমি তোমার আইডি আমারে দিয়ে দাও।
এটা কেমন হলো আমি তো বুঝতে পারি নাই। আমি তো ভাবছি যে হারবো হ্যাঁ আর আইডি দিয়ে দিব। পিচ্চি আমার চ্যালেঞ্জের মধ্যেও বোকা বানাইলো।
তো গাইস আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এন্ড গাইস তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই আপনি রেগুলার ভিডিও ছাড়েন না কেন, কি হয়েছে, রেগুলার ভিডিও আনেন। তো গাইস আমি রেগুলার হবো ভাবি, বাট আমার রেগুলার হওয়া হচ্ছে না। তো আমি নেক্সট টাইমে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করবো, রেগুলার হবো। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করতেছো এভাবেই সাপোর্ট করতে থাকো, আমি তোমাদের জন্য সেরাটাই দেওয়ার চেষ্টা করবো।